আমি নতুন, তাই আমার ভিডিও নতুনদের জন্য আমার কিছু বন্ধু আমাকে বলেছিল যে আমরা লং ভিডিও পোস্ট করছি, কিন্তু লং ভিডিও পোস্ট করার পর সেটা আবার রিলস হয়ে যাচ্ছে, সেখান থেকে অনেকগুলো রিলস করে দিচ্ছে, ভিডিওটাও হচ্ছে কিন্তু অনেকগুলো রিলস হচ্ছে। তাই আমি বলেছি তাদের জন্য আজকে ভিডিওটি আনলাম। দেখো কীভাবে তোমরা ভিডিও পোস্ট করলে আর রিলস হবে না। প্রথমে ফেসবুকে চলে গেলে অফিসিয়াল অ্যাপে, এরপর তোমরা প্রোফাইলে হাত দেবে, টাচ করলে প্রোফাইলে গেলে, প্রোফাইলের নিচের দিকে গেলে হোয়াটস অন your mind আছে, এখানে টাচ করলে এখান থেকে তোমাদের ভিডিওটা চুজ করলে, এখান থেকে তোমাদের ভিডিওটা চুজ করলে যে ভিডিওটা তোমরা নেবে, দেখো আমি যেমন যে কোনো একটা আমার ভিডিও নিয়েছি, আমার ভিডিও করা আছে, এই যে আমার ভিডিও নেওয়া আছে, আমি করা ছিল, এটা নিয়ে নিলাম। এরপর তোমরা ক্যাপশন দেবে, তোমাদের যেমন ভিডিও সেরকম তোমরা ক্যাপশন দিয়ে দেবে। দেখো আমি যেমন ক্যাপশন দিচ্ছি, কারণ ভিডিওটা যে দেবে মেন হচ্ছে ক্যাপশন, ক্যাপশনের ওপরই সব কিছু থাকে, ক্যাপশনের ওপরই সবাই কিন্তু তোমার ভিডিওটা দেখবে। তাই তোমাদের ভিডিও থেকে ক্যাপশনটা খুব জরুরি, ক্যাপশনটা অবশ্যই ভালো করে দেওয়ার চেষ্টা করবে। এই যে ক্যাপশন দেওয়া হয়ে গেল, এরপরে আমি হ্যাশট্যাগ দেবো। এই যে হ্যাশট্যাগগুলো কিন্তু তোমাদের দেখে শুনে দিতে হবে। অনেকে কী করছো, মানে ভিডিওর জায়গায় রিলসের হ্যাশট্যাগ দিচ্ছ, রিলসের জায়গায় ফটোর হ্যাশট্যাগ দিচ্ছ, এইরকম করবে না। ভিডিওতে ভিডিও হ্যাশট্যাগ, রিলসে রিলসের হ্যাশট্যাগ এবং ফটোতে ফটোতে হ্যাশট্যাগ। এই যে দেখো আমি যেমন দিচ্ছি, আমি কিন্তু বেশি হ্যাশট্যাগ দিই না, 3 থেকে 4টে বেশি আমি হ্যাশট্যাগ লাগাই না। এই যে আমি যেমন দিচ্ছি, তোমরা সেইভাবে হ্যাশট্যাগটা ব্যবহার করবে। এরপর তোমরা লোকেশান, এই ইমোজি, এই যে আমি ইমোজি সেট করে নিলাম। এরপর তোমরা লোকেশান, আমি বেশিরভাগই অল ইন্ডিয়া দিয়ে দিই, তাই তোমরাও চেষ্টা করবে অল ইন্ডিয়া দেওয়ার। এই যে অল ইন্ডিয়া দিয়ে করে নিলাম। এরপর নেক্সট করবে, নেক্সট করলে এরপর একটু নিচের দিকে স্ক্রল করবে। এই যে দেখো কাটান চিহ্ন, যে কাঁচির মতন চিহ্ন আছে, correct playlist from your video লেখা আছে, এখানে টাচ করবে। এখানে টাচ করার পর এই যে দুটো অন আছে, এটা অফ করে দেবে। ওই ওপরের correct playlist from your video আছে, এটা অফ করবে, দেখবে দুটোই একসাথে অফ হয়ে যাবে। তারপর ওই যে ওপরে যে রিলস অ্যান্ড শর্ট ওটা আছে, ওটা কেটে দেবে, দিয়ে সেভ করে দেবে। দেখবে তোমাদের ভিডিও আর রিলস হবে না। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে আরও নতুন বন্ধুদের দেখার সুযোগ করে দাও, সবাই যেন দেখে শিখতে পারে। আর যদি তোমাদের কিছু অসুবিধা হয় অবশ্যই আমাকে ইনবক্সে নক করতে পারো, আমি সবসময় তোমাদের পাশে আছি। যদি তোমাদের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে এগিয়ে যেতে সহযোগিতা করবে। যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই চ্যানেলটি ফলো করবে, আর যারা ইউটিউব থেকে দেখবে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।